অচেনা লোকের খাবার খেয়ে রহস্যজনক মৃত্যু হল ভিক্ষাবৃত্তি করা বাবা ও তার ছেলের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রানীনগর থানার লোচনপুর সীসাপাড়া এলাকায়। মৃত বাবার নাম শেখ নজরুল হক ও ছেলের নাম হাসিবুর শেখ। জানা যায়, রবিবার একজনের দেয়া খাবারের পার্সেল নিয়ে এসে ছেলের সঙ্গে খাবারটা খায় নজরুল হক, আর তারপরেই দুজনেই অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে রাস্তায় নজরুল হকের মৃত্যু হয়। হাসিবুল শেখকে বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এ ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অচেনা লোকের খাবার খেয়ে রহস্যজনক মৃত্যু হল ভিক্ষাবৃত্তি করা বাবা ও তার ছেলের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় রানীনগর থানার লোচনপুর সীসাপাড়া এলাকায়। মৃত বাবার নাম শেখ নজরুল হক ও ছেলের নাম হাসিবুল শেখ। জানা যায়, প্রতিদিনের মতো রবিবার ভিক্ষাবৃত্তি করতে বেরিয়ে শেখপাড়া বাজার এলাকা থেকে একজনের দেওয়া খাবারের পার্সেল নিয়ে এসে ছেলের সঙ্গে খাবারটা খায় নজরুল হক, আর তারপরেই দুজনেই অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে রাস্তায় নজরুল হকের মৃত্যু হয়।
বলতে গেলে সকালবেলায় ও মিসকিন ভিক্ষা করে, দিয়ে ওই রশিদ ডাক্তার বাড়িতে যায়। এবার ওখানে খাবার কে দিয়েছে সেটা আমি সঠিক জানছি না। শেখপাড়াতে খাবার নিয়েছে 12টা সাড়ে 12টার সময় শেখপাড়ায় খাবার নিয়েছে। আপনার ওই ওর ছেলে আছে একটা, ছেলেকে দিয়েছে, ও খেয়েছে। ওর ছেলে খাওয়ার পর 10-15 মিনিট পর ছেলে আনথান আনথান করছে। ছেলেকে বহরমপুর হাসপাতালে তুলে তারপর আবার 2-4 মিনিট পর আবার তার বাপ ওই আবার ওই যে ভিক্ষা করে সে আনসান করছে। যে আমরা হসপিটাল তুলতে যাই, রাস্তার মাঝেই ভিক্ষা করে মারা গেছে, আর ওর ছেলে বহরমপুরে মারা গেছে। আমরা এখন এক কঠিন শাস্তি চাইছি, তদন্ত চাই এটা।
হাসিবুল শেখকে বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এই ঘটনা খুবই আমাদের কাছে বেদনাদায়ক, আমাদের এলাকাবাসীর কাছে বেদনাদায়ক এবং আমরা এই ঘটনার পর থেকে মর্মাহত। সে সকলের কাছে প্রিয় মানুষ, সে জানে তার এই তদন্ত কোথায় থেকে এনেছিল সেই খাবারের তদন্তটা হয় এবং সে তার পরিবারকে বাঁচানোর জন্যে যাতে সরকারি ব্যবস্থাও কিছু হয়, সেই জন্য আমরা গ্রামবাসী আশাবাদী।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।